তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আসছে কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি অতীত থেকে আছি যে সূচনা নাই আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো পড়ে এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এজন্য আমরা বলি রদি তুবিল্লা হে রবাব আল্লাহ তোমার এ পেয়ে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গায় এই রবের নামের গুন গান আছে নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান আরবিয়াল আহ্লাব রুকুতে গেলে সুবাহান আরবিয়াল আদিম আবার যখন সেজে দেয় যায় তখন আমরা পড়ি সুবাহান বিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আমারে রব আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই নতইনে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমারে সব সুবাহ আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার থামাতে পারবে না চিল্লাবে না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেন ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে বললে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদেরকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটা ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা জন্য ইসলামের পক্ষে যায় ঠিক না। মিন হসনি ইসলাম ইল মার ই তার কুহু ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবেন না যে কাজে স্বভাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়ালফিদুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতি মুমিনের জিহ্বা দিয়ে যা বের হয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই সায়ের দোকানে বসলে নিমসারে আছে নাকি এগুলা অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি কোসা খুঁজে ফেলা বাড়ায় এরকম ডাকাতা আছে না নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এদেশে দেদারসে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুরে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম এবার কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে সেলফি তুলে বেশ আর বুঝলাম না আঙ্গুল দুটার করে রাখ আমি কেলাম এটা কি হুজুর ইটস গ্যাংনাম স্টাই এটা কি গ্যাংনাম স্টাই এরকম বাঘা করে থাকবে আর এরকম দুটা ছবি তো এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি ফর দ্য তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এর জন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট ইন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আসলে নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে ছেলেপেলাগুলো যদি মারামারি করত অপরাজনীতি করতো গুতাগুতি করতো কিলাকিলি করতো তাহলে মাথা থেকে এই আইডিয়াগুলো বেরোতো কথা বলেন হিউমের ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমাণে আল্লাহ তালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদের কাছে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসানা নাই ইয়াবা বাস নাই ফেনসিডিল আসলে নাই এরুইন আসলে নাই মারি জുവানা আসলে নাই

রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নেই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইরা ইন ডে অফ জাজমেন্ট কে কঠিন ময়দানে আল্লাহ তালাব সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক শাবন نشা ফি ইবাদাতিল্লাহ ও যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে সুবহানাল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর ইবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আফাফুল্লা আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারাক পথ ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়ার কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না র দেরা ধারে জারা সেজে দাতে রায় দু শ্রুতে নদী যেন ব লকাক বা তো তাহাযুত পড়বে কজরিত পড়তে পারে না আছে না নাই রাতের আধারে যারা সেজে দাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাত ছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চাই না চিল্লাই পারেন ঠিক না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক পরকিয়ার অফার বেশ সে বলে আমি ভয় পাই একজনকে তিনি কে এর জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক কিনা এজন্য আমরা নামাজের পরে বলি রদি বিল্লাহি রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম দিনা ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পতপত করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে চিল্লাই বলেন ঠিক না আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইউরীদূন আল ইয়ুফীউ নুরা আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম নুরিহি ওয়ালাউ কারিহান কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিবিয়ে দিতে আল্লাহ বলে খবরদার সর্বযন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সন্ধান এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেন্দ্রদারও সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুমান আল্লাহ করবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসালের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আরো গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলে ঠিক ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডোবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে বাংলা পড়ে ইসলামরা তো ওরা চিনে নাই ইসলাম হচ্ছে চারা মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যত নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার দাগ কামালে এটার উপরের দিকে ওঠে সুবানাল্লাহ কবেন না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক তালিমে পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে বাণী মুসলমান বানায় ফেলছে আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটাকে বলে ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমান তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি ঠিক এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোন মতদর্শ অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সোনালে একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লার পতাকা পতপত করে উড়বে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আমরা বলি অবিল ইসলাম দিন ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন ডাবলড নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা তিন গুণ ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এমআইটি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো আমও শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুবিল্লাহ আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওবিল ইসলাম দিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মোহাম্মদ ইন রসুলা বিশ্ব নবীকে রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজা এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সব সময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায় চিল্লাই বলেন খুঁজে পাওয়া যায় এজ এ ফাদার

আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্ব নবী কেউ রাসুল হিসেবে পেয়ে খুশি না বেজার কথা কন এই বিশ্বনবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢুকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নেই আল্লাহকে যে পাইতে চায় হজরত কে ভালোবেসে আরষ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে হজরতকে ভালো সে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক লে বলেন ঠিক কি নাম নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের কোষণ আমরা দেই আমাদের পর আল্লাহকে রাব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি বিশ্বনবীকে রাসুল হিসেবে পেয়ে খুশি আবার এই সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি এটার না বেজা আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরআনে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত দর্শক হলে একশো ব্যাট আর যদি বিবাহিত দর্শক হয় ডেথ প্যানাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলর দিয়ে এক কোপ মেরে গর্দনটা আলাদা করে দেয় ঠিক কিনা অনেক দেশে ডেথ প্যানাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আসে নোয়াখালীর এক বোনকে দর্শন করা হয়েছে ওটা বাংলার জামিন এই নিউজটা নাই কোরআনের বিচার থাকলে আলটিমেটার মতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে দর্শককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কোয়ারের সামনে লক্ষ্য মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেওয়া হতো বড় বড় চোর গুলোর হাত কেটে দেওয়া হতো কলা চোর ডিমসের মুরগি শুন বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার মানে তার মানে রড গেছে গই হ্যাঁ পেটে এগুলোর এক একটার পেটে দশটা করে পাকিস তুলে দিয়েছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড হজম হয় কথা এগুলো বিচার হওয়ার দরকার আছে না নেই রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সপ্তাহ হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান ধরে কোন ঠিক কিনা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নাই এক হচ্ছে আমার রব দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আছে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজিয়া আছে মুসলমান এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পুজো করে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমি আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলেন আরও জোরে বলেন কি নাম আজকে আমরা জানার নিয়তে শিখার নিয়তে আমাদের সুন্দর করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সব কিছু হয়ে যাচ্ছে শো অফ হয়ে যাচ্ছে অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লাহর প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অদাদ ও বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জেলসি আওয়ার আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে চিল্লাইকন ঠিক কি এই তাফসির মাহফিলগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে রাইট ট্র্যাক নিয়ে আসা রাইট ট্রেন যদি লাইনচ্যুত হয় লাইনচ্যুত হয়ে গেলে কর্তৃপক্ষ রেল এটাকে এসে আবার লাইনে তুলে দেয় ঠিক কিনা আমরা শয়তানের ওয়াসোয়া সাথে প্রায় লাইনচ্যুত হয়ে যায় এই তাফসির মাহফিল গুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আবার লাইনে তুলে দেয় আলহামদুলিল্লাহ কম এজন্য সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আসলে আমরা শুরুতেই নিয়তটাকে করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তে শুনব এখলাসের সাথে শুনব নিজেকে পরিবর্তন করার জন্য শুনবো আমার আখেরাতটাকে আমার জান্নাতটাকে সুন্দর করার জন্য শুনবো আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কেননা কোরআন থেকে কথা শুনলেই বরকত কোরআন থেকে কথা শুনলে জীবন আলোকিত হয় জীবনটা আলোকিত করে দেয় কে কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোখ রাখবেন কোথায় না টিভির পর্দায় কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুব নাও চোখ রাখ কোরানে এ ইফ ইউ অন্ড দ্য সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাক অ্যাভে লুক টু দ্য হলি কোরানে সুবানলা পরে সমাধান চান চো গো ব্যাক সিত ডাউ and লুক টু দ্য কোরান আপনার জীবনের সব সমস্যার সমাধান কোরানের ভেতরে আছে না রে সেই কোরান থেকে আমরা কত শুনবো আমি আমার ক্ষুদ্র শুরুতে আল সুরথুল প্রথম তিনটি আয়াত তালাওয়াত করেছি এই সুরার ভেতরে